আজ বৃহস্পতিবার দুপুর থেকে রাত্রি পর্যন্ত বিভিন্ন দাবির ভিত্তিতে ভারত জাকাত মাঝি পরগনা মহল ঘাটাল তল্লাটের ডাকে রাত্রি পর্যন্ত এসডিও ঘেরাও কর্মসূচি অব্যাহত। জেলার সাঁওতালি মাধ্যম বিদ্যালয়গুলিতে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থানে বীর সিংহের সাঁওতালি মিউজিয়াম তৈরি, পাট্টা বন্টনের ক্ষেত্রে আদিবাসী মানুষজনদের অহেতুক বঞ্চিত করা কেন হচ্ছে ইত্যাদি সহ একাধিক দাবিতে আজ ঘাটাল মহকুমা শাসকের কার্যালয় চত্বর অবস্থান বিক্ষোভ শুরু করল ভারত জাকাত মাঝি পরগনার ঘাটাল শাখার কর্মী সদস্যরা। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায় ও সুজয় পাঁজার সাথে সংবাদ পাঠে আমি অন্তরা মাইতি, ঘাটাল বার্তা।
আদিবাসীদের পাড়ায় এখনো মোরাম রাস্তা আছে কেন? এসডিও সাহেব জবাব চাই, জবাব দাও। ঘাটাল সাব ডিভিশনে আদিবাসীদের পাড়ায় এখনো ঢালাই হচ্ছে না কেন? এসডিও সাহেব জবাব চাই, জবাব দাও। ঘাটাল সাব ডিভিশনে এখন আদিবাসীদের পাড়ায় রাস্তায় ঢালাই হচ্ছে না কেন? এসডিও জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতেই হবে। ভারত জাকাত মাঝি পরগনা মহল জিতকর, ভারত জাকাত মাঝি পরগনা মহল জিতকর, ভারত জাকাত মাঝি পরগনা মহলের নেতৃত্বে আজকে ঘেরাও কর্মসূচি চলছে, চলবে। ভারত জাকাত মাঝি পরগনা মহলের নেতৃত্বে আজকে এসডিও ঘেরাও কর্মসূচি চলছে, চলবে।
ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱜᱩᱛᱤ ᱠᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱜᱩᱛᱤ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱟᱢ ᱯᱟᱵᱽᱞᱤᱠ ᱥᱟᱶ ᱫᱚ ᱟᱨ ᱵᱟᱝ ᱛᱚᱨᱠᱚ ᱨᱮ ᱟᱞᱚᱵᱚᱱ ᱡᱚᱯᱲᱟᱜ ᱢᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱜᱩᱛᱤ ᱠᱚ ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ ᱦᱟᱹᱱ ᱥᱟᱢᱴᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱟᱵᱚ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱜᱩᱛᱤ ᱠᱚ ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮ ᱛᱟᱦᱮᱱ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱦᱟᱱᱠᱩ ᱱᱟᱝᱠᱩ ᱦᱚᱲ ᱥᱟᱶ ᱵᱟᱝ ᱛᱚᱨᱠᱚ ᱨᱮ ᱟᱞᱚᱵᱚᱱ ᱡᱚᱯᱲᱟᱜ ᱢᱟ ᱥᱮ ᱟᱞᱚᱵᱚᱱ ᱴᱷᱮᱞᱟ ᱴᱷᱮᱞᱤ ᱫᱚᱦᱚ ᱠᱚᱢᱟ᱾ ᱟᱵᱚᱨᱮᱱ ᱫᱚ ᱟᱠᱚ ᱥᱟᱶ ᱫᱚ ᱚᱠᱟ ᱥᱚᱢᱚᱥᱥᱟ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱯᱩᱨᱵᱚ ᱱᱟᱠᱷᱟ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱜᱮᱴ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱦᱟᱱᱟ ᱫᱷᱟᱨᱮ᱾
ᱛᱟᱦᱞᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ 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 ᱛᱮᱜᱮ ᱦᱚᱲ ᱦᱚᱯᱚᱱ ᱡᱤᱱᱤᱥ ᱫᱚ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱠᱚᱣᱟ᱾ ᱟᱵᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱟᱵᱚᱣᱟᱜ ᱧᱮᱞ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱚᱛᱚᱭ ᱮᱢ ᱫᱟᱭ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱥᱚᱨᱠᱟᱨ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟᱭ, ᱛᱟᱦᱞᱮ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ
ᱵᱟᱭ ᱜᱟᱱᱚᱜᱼᱟ, ᱵᱟᱭ ᱜᱟᱱᱚᱜ ᱠᱷᱟᱱ ᱫᱚ ᱵᱟᱭ ᱜᱟᱱᱚᱜᱼᱟ, ᱵᱟᱹᱲᱛᱤ ᱠᱟᱛᱷᱟ ᱞᱟᱹᱭ ᱞᱟᱹᱭ᱾ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱯᱮᱭᱟ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ
সাংবাদিক।